হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি melbet নিয়ে খুবই চমৎকার একটি ভিডিও। ভিউয়ার্স, এখন থেকে মেলবেটে ক্রিকেট, ফুটবল, টেনিস, হকি এছাড়াও আরও অনেক খেলায় সরাসরি বেট প্লেস করে আপনিও ভালো টাকা ইনকাম করতে পারবেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন ও ডিপোজিট করবেন। melbet অ্যাপটি যদি আপনার মোবাইলে ডাউনলোড করা না থাকে তবে ক্রোম বা অন্য যে কোনো ব্রাউজার হতে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর অ্যাপটি ইনস্টল করবেন এবং অ্যাপে প্রবেশ করে এখানে আপনাকে নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হবে। উপরে দেখতে পাচ্ছেন লগ ইন ও রেজিস্ট্রেশন, এই দুইটি অপশন দেয়া আছে। এখান থেকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। দেখতে পাবেন রেজিস্ট্রেশনের জন্য কিছু অপশন দেয়া আছে। এইসব অপশনের মধ্যে সবচেয়ে সহজ ও নিরাপদ অপশন হচ্ছে ইন ওয়ান ক্লিক অপশন। তাহলে ইন ওয়ান ক্লিক অপশনটিতেই ক্লিক করবেন। এখানে সব তথ্য একই রকম থাকবে, শুধুমাত্র প্রোমো কোড এই ঘরে প্রোমো কোড দিতে হবে, তাতে আপনার অ্যাকাউন্ট 100% নিরাপদে থাকবে। প্রোমো কোড এই ঘরে লিখবেন।
Arman 91।
এই প্রোমো কোডটি দেওয়ার ফলে আপনি পাবেন ডাবল বোনাস ও ক্যাশব্যাক। তাছাড়া প্রতি শুক্রবার ও সোমবার বোনাস ও ক্যাশব্যাক পাবেন, সাথে বোনাস পাবেন আপনার জন্মদিনেও। প্রোমো কোড দেওয়ার পরে নিচে সব খালি ঘরে টিক মার্ক দিয়ে এই সবুজ বাটনে ক্লিক করলেই আপনি ইউজার আইডি ও পাসওয়ার্ড পেয়ে যাবেন। এই ইউজার আইডি ও পাসওয়ার্ড অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন, কারণ এগুলো হারিয়ে গেলে আপনি আপনার অ্যাকাউন্টে আর লগ ইন করতে পারবেন না। এরপর নিচে নেক্সট অপশনে ক্লিক করে লগ ইন অপশন হতে অ্যাকাউন্ট লগ ইন করবেন। এবার দেখাবো কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। নিচে মেনু বাটনে ক্লিক করে উপরে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে মোবাইল নম্বর ও এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে হবে। এই যে দেখতে পারবেন ফোন নাম্বার লিঙ্ক, এখানে এই অপশনে ক্লিক করে আপনার সচল ফোন নম্বরটি বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। এবার সেন্ড কোডে ক্লিক করে যে ফোন নম্বরটি বসিয়েছেন ঠিক সেই নম্বরে যে কোড যাবে সেইটি এখানে বসিয়ে নিচে থাকা কনফার্ম অপশনে ক্লিক করলে আপনার ফোন নম্বরটি অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এরপর ফিল ইন পার্সোনাল ডাটা এখানে ক্লিক করবেন। এখানে এনআইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে সব তথ্য পূরণ করবেন। এখানে আপনার নামের প্রথম অংশ, এখানে শেষ অংশটি লিখবেন। এখানে জন্ম তারিখটি লিখবেন। এখানে জন্মস্থানের নাম লিখুন। তারপর রিজিয়ন বাংলাদেশ, সিটিতে ঢাকা এবং রেসিডেন্ট অ্যাড্রেসে আপনার জেলার নাম লিখুন। এরপর ডকুমেন্ট টাইপ সিলেক্ট করে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। সিরিজের ঘরে 1 লিখুন। ডকুমেন্ট নাম্বারের ঘরে এনআইডি নাম্বারটি বসাবেন। যদি এনআইডি কার্ড না থাকে এখানে আপনার সচল মোবাইল নম্বরটিও বসাতে পারবেন। তারপর ডেট অফ ইস্যু এর ঘরে ভোটার আইডি কার্ডের উল্টো পাশে ইস্যু ডেটটি বসাবেন।
ইস্যুড বাই এর জায়গায় ইস্যুড বাই বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। সব ঠিকঠাক থাকলে নিচের এই কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। এবার ডিপোজিট যেভাবে করবেন তা দেখুন। ডিপোজিট করার জন্য এই ডিপোজিট অপশনে ক্লিক করবেন। এখানে বিকাশ, নগদ, রকেট, তাছাড়া বিভিন্ন মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। আমি বিকাশে বিকাশ করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বিকাশ অপশনে ক্লিক করবেন। এখানে তাদের বিকাশ এজেন্টের যে নাম্বার দেয়া আছে এই নাম্বারে আমাদেরকে ক্যাশ আউট করতে হবে। যখনই যে নাম্বার দেয়া থাকবে সেই নাম্বারে ক্যাশ আউট করবেন। আর এইখানে 500 থেকে 20,000 টাকা ডিপোজিট করতে পারবেন। আমি 5,000 টাকা ডিপোজিট লিখে 5,000 টাকা ক্যাশ আউট করলাম। ক্যাশ আউট করার পর এখানের ট্রানজেকশন আইডিটি কপি করে melbet এর বিকাশ অপশনে পেস্ট করে দেব। আপনি যে বিকাশ নাম্বার থেকে ক্যাশ আউট করেছেন তা এখানে বসাবেন। সবশেষে সবকিছু ঠিক থাকলে নিচের এই কনফার্ম বাটনে ক্লিক করলেই এই লেখাটি আসবে, ডিপোজিট রিকোয়েস্ট সাকসেসফুল। 5 থেকে 10 মিনিট অপেক্ষা করুন, দেখবেন এখানে আপনার টাকাটা অ্যাড হয়ে গেছে। এখন আপনি ইচ্ছে মতো যে কোনো খেলায় বাজি ধরতে পারবেন।